এই রিয়া, তুই বলেছিলিস তোর ড্রেসগুলো দেখাবি পুজোর, ওই জন্য এলাম। ও তুই চলে এসেছিস, আয় আয় বস, আমি সব বার করে নিয়েই বসেছি, দেখ না তোকে দেখাবো বলে। এই শাড়িটা আমার মম আমাকে গিফট করলো জানিস তো, অষ্টমীর দিন মামামের সঙ্গে যাবো পরে পুজো দিতে, ওই জন্য। কেমন হয়েছে দেখ তো, ভালো হয়েছে না? রেড কালারের ব্লাউজ দিয়ে পরবো। আর এই রেড কালারের এটা হচ্ছে একটা তোর ওয়ান পিস, এটা একটা কিনেছি। আর এটা হচ্ছে তোর একটু স্টাইলিশ, এখানটা বেশ কাটা আছে, তো এই একটা ড্রেস কিনেছি। এগুলো সব আমার মমের সাথে গিয়েই কিনেছি। আর এটাও একটা ওয়ান পিস আছে রেড অ্যান্ড হোয়াইটের, এটাও একটা। আর এই একটা ব্ল্যাক, ব্ল্যাক ছাড়া তো অসম্ভব, এই একটা ব্ল্যাক কিনেছি। আচ্ছা এই একটা চুড়িদার কিনেছি, এটাও আমি একদিন পরবো। আর এই একটা ওয়ান পিস কিনেছি পিঙ্ক কালারের, এটা কিনেছি। আচ্ছা এই একটা কিনেছি গ্রিন কালারের। আর আমার দিদুন বাড়ি থেকে এখনো দেওয়া বাকি আছে, আর মাসিমণি বলেছে দেবে। আর আমার পাপার কাছ থেকে দুটো পাবো। আর মাম্মাম এখনো দুটো জিনিস অর্ডার করেছে, ওগুলো আসবে এখনো। তো এখনো আমার ছ সাতটা মতো পাওনা আছে, আর এগুলো কিনেছি। তো তোর কটা হলো রে? আসলে আমার মায়ের এখনো সময় হয়নি রে, ওই জন্য আমরা না এখনো যাইনি কেনাকাটি করতে। আর আমার মামার বাড়ি থেকে আমাকে একটা জামা দিয়ে গেছে। ও আচ্ছা, তা তাড়াতাড়ি কিনে নে তোর মামাকে বলে, কারণ আর তো বেশি দিন টাইম নেই তাই না, আর বোধহয় পনেরো দিন মতো আছে। আমার যা কেনাকাটি হয়েছে প্লাস যেগুলো পাবো গোটা মানে পাঁচ দিনে দশটা পরেও আমার যা থাকবে, আমার জগদ্ধাত্রী পুজো, কালী পুজো সবকিছু কভার হয়ে যাবে।
মা, পুজো তো চলে এলো, সবার কেনাকাটি করা হয়ে গেছে, সবার চুল কাটা, ভ্রু প্লাক করা সবকিছু প্রায় কমপ্লিট হয়ে গেল, আর আমাদের এখনো কিছুই শুরু হলো না। কবে যাবে কো কেনাকাটি করতে?
কিনবো কিনবো দাঁড়া, এখন তো মাসের শেষ, তুই তো জানিস বল আমাদের অবস্থার কথা। আর সামনে মাসের ন তারিখ থেকে পুজো শুরু, তার আগে অনেক দিন সময় আছে। তোর বাবা তিন চার তারিখে মাইনে পাবে, তারপর গিয়ে কিনবো। তোকে তো এবারে বলেছি আমি তোকে দুটো জামা কিনে দেবো, বলেছি তো বল। আর মামা বাড়ি থেকে তো একটা দিয়েই গেছে।
ধুর, ভাল লাগে না রিয়ার কতগুলো জামা হয়েছে, ও এবেলা ওবেলা করে পরবে, আর আমার মাত্র তিনটে জামা দিয়ে পুজোটা কাটাতে হবে। ধুর, ভালো লাগে।